হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সকলকে জানাই আমার ভ্লগে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নেব লাউ চিংড়ির রেসিপি। দেখতেই পাচ্ছেন এখানে একটা গোটা টাটকা কচি লাউ এনে সেটাকে ভালো করে ধুয়ে এইভাবে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। এদিকে চিংড়িগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছি। এবার চিংড়িগুলোতে সামান্য মানে 1 চামচ মতো লবণ ও হাফ চামচ মতো বা 1 চামচ মতো হলুদ দিয়ে সেটাকে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এইদিকে আমার উনানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে তাতে তেল দিয়ে দিলাম। অল্প তেলই দিয়েছি, কারণ চিংড়ি ভাজতে বেশি তেল লাগে না। তেলটা গরম হলে আমি চিংড়িগুলোকে ছেড়ে দিচ্ছি। এরকম ধোঁয়া ওঠা অবস্থাতেই চিংড়িগুলোকে ছাড়তে হবে। কাঁচা তেলে ছাড়লে চিংড়িগুলো ভেঙে যাবে। এবার চিংড়িগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নেব। চিংড়ি থেকে কিছুক্ষণ পরেই জল বেরিয়ে যাবে। এই যে জল বেরিয়ে গেছে অলরেডি। জলটাকে আমি শুকনো শুকনো করে নেব কড়াইতেই। এবার ওই চিংড়িগুলো নামিয়ে রেখে আরও একটু তেল দিলাম। এতে দেব কালো জিরে, শুকনো লঙ্কা ও তেজপাতা। এটা কিছুটা নাড়াচাড়া করে এবার আমি এতে আমার বেটে রাখা মশলা একটু একটু করে দিয়ে দেব। এতে ছিল আদা, জিরে, গোলমরিচ, ধনে। মশলাটা কিছুক্ষণ হয়ে গেলে এতে হলুদ এবং লবণ দেব। আমি এখানে দিয়েছি 2 চামচ হলুদ, আর 1 চামচ মতো লবণ দিয়েছি, পরে লাগলে আরও দেব। আর দিলাম কাঁচা লঙ্কা। এবার এটা কিছুক্ষণ কষে নেব মশলাটা। মশলাটা কষে গেলে এবার আমি লাউগুলোকে দেখুন একদম সরু সরু করে কেটে রেখেছি। এই রকম সাইজেই কাটতে হবে, এর থেকে বেশি সরু হলেও সমস্যা হয়ে যাবে, গলে যাবে। আবার বেশি মোটা হলেও সমস্যা, গলবে না, ভালো করে সেদ্ধ হবে না। এবার লাউগুলো দিয়ে ভালো করে মশলাটা পুরো লাউটাই মাখিয়ে নেব।
লাউ অনেকটাই কড়াই ভর্তি, তাই আমি একটু কিছুক্ষণ হওয়ার জন্য ওয়েট করছি। এই যে কমে গেছে, এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে সব পুরো লাউটার ভেতরেই মশলাটা ঢোকে। এইভাবে লাউটা আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে হতে দেব। পর হয়ে গেলে এতে আমি চিংড়িগুলো অ্যাড করে দিয়েছি। চিংড়িগুলো যখন অ্যাড করি তখন আমি ভিডিওটা করতে একদম ভুলে গেছিলাম। এই যে চিংড়িগুলো অ্যাড করে এখনও দেখতে পাচ্ছেন অনেকটাই জল আছে, তাই আরও কিছুক্ষণ টাইম নিয়ে এটা হতে দেব। জলগুলো শুকনো শুকনো হয়ে গেলে তখন এটা পরিবেশনের জন্য রেডি হয়ে যাবে। এবার প্রায় পরিবেশনের জন্য রেডি।